আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার এবং মুখরোচক আম কাসন্দির একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো পাকা আমের সিজন, আর আমার আজকের এই রেসিপিটা তৈরি করতে আধা পাকা আম লাগবে। আপনারাও চাইলে আধা পাকা আম দিয়ে এমন মজাদার আম কাসন্দির রেসিপিটা তৈরি করে সারা বছরের জন্য আমার মতো করে সংরক্ষণ করতে পারেন। চলুন দেখে আসি আমার আজকের আধা পাকা আম দিয়ে আম কাসন্দির কুচি আচারটা কিভাবে তৈরি করেছি। আর আচারটা কিন্তু সবসময়ের জন্যই কাঁচের জারে সংরক্ষণ করতে হবে, তাহলে আচারটা দীর্ঘদিন ভালো থাকে। প্রথমে এখানে আমি আমগুলাকে দেখিয়ে দিচ্ছি যে আমার কেমন আম লাগবে। দেখেন এগুলা কিন্তু সব আমগুলা পেকে যাবে। এই যে দেখুন কিছু আম পেকেও গেছে। এর মধ্য থেকে আমি একটু আধা পাকা আমগুলাকে নিব। এই যে এমন দেখতে সে আমগুলা নিব। এখান থেকে আমি 8-9টা আমকে কুচি করে স্কিন সহ কেটে নিব। এই তো দেখুন, আপনারা দেখেই বুঝতে পারবেন আমটা কতটা পেকে গিয়েছে। তো আমগুলো আমি স্কিন সহ কুচি করে 2-3 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এভাবে ঝুড়িতে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। এখানে নিয়েছি 2 ইঞ্চির মতো আদা, কিছু কাঁচামরিচ আর বেশ কিছু রসুনের কোয়া। এই সবগুলো একসঙ্গে নিয়ে, আর এখানে নিয়েছি আমি এক বোতল কাসুন্দি, পুরো এক বোতল কাসুন্দি নিয়েছি। এখন এই কাসুন্দি, আদা, রসুন এবং কাঁচামরিচ একসঙ্গে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এদিক থেকে চুলার জাল জ্বালিয়ে চুলাইতে কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল। এখন এর মধ্যে আমি এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিব। তারপরে দিয়ে দেব এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি দিয়ে দেব এর মধ্যে আদা, রসুন, কাঁচামরিচ এবং কাসন্দির সেই পেস্টটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই তো দেখুন মশলাটা ফুটতে শুরু করেছে। এখন আমি কুচানো আমগুলাকে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিব।
মাশাআল্লাহ, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এ পর্যায়ে কিন্তু খাওয়া যাবে, এতটা দেখতে সুন্দর হয়েছে। তো আমি যেহেতু আচার তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করব, সেহেতু আমি এই মশলার সঙ্গে আমটাকে এখন বেশ কিছু সময় কষিয়ে নিব। কিছু সময় কষানোর পর দেখুন আমের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং আমটা মশলার সঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে বেশ খানিকটা পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা আমি পরে আরেকটু দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। এখন তেলের সঙ্গে আমটাকে মিক্সড করে নিচ্ছি। রোদ্রে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই এই আচারটা 1-1.5 বছর অনায়াসে সংরক্ষণ করা যাবে। তো এভাবে করে চুলার উপরে আমি কড়াইটা রেখে আধা ঘন্টার মতো জাল করে নিব। এখন দিয়ে দিলাম এখানে আমি 3 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে একটু নাড়াচাড়া করে প্রায় আধা ঘন্টার মতো এভাবে একটু পরপর নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। মাশাআল্লাহ দেখুন কালারটা কত সুন্দর এসেছে এবং খেতে মাশাআল্লাহ অনেক অনেক টেস্ট হয়েছিল। এখন আমি এ পর্যায়ে দিয়ে দেবো এর মধ্যে কিছু গোটা শুকনা মরিচ বোটা সহকারে। আর এভাবে শুকনা মরিচটা দিলে আমের আচার খুবই ভালো থাকে। তো আমি আমের আচার যখনই তৈরি করি তখনই এভাবে শুকনা মরিচটা দিই। তো একটু নাড়িয়ে চাড়িয়ে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আচারের শেষ পর্যায়ে এখন দিয়ে দেবো একটু ভাজা মশলা। তো এখানে আমি সরিষা, পাঁচফোড়ন আর কিছু শুকনা মরিচ শুকনা খোলায় ভেজে গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখন সেই ভাজা মশলাটা, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। তো এই মশলাটা দেওয়ার পরে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে কিছু সময় রেখে ঠান্ডা করে সার্ভ করে আপনাদেরকে দেখাবো আমার আচারের ফাইনাল লুকটা দেখতে কেমন হয়েছে। আর এই আচারটা কিন্তু আর রোদ্রে দেওয়া লাগবে না। কেউ যদি মনে করে না একটু গরম করা লাগবে, 6-7 মাস পরে আবার কড়াইয়ের মধ্যে এভাবে ঢেলে একটু গরম করে নিতে পারেন। তো পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি আমার আচারের ফাইনাল লুকটা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। আজকে এ পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।